আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি সাইদ লিমন বলছি আমাদের আম বাগান থেকে। আজ তেইশে মার্চ দু হাজার পঁচিশ, রাইট now এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের আম বাগানে। তো প্রিয় বন্ধুরা, এই যে আমাদের নওগাঁ জেলার আম দেখুন, এই যে আমাদের আম বাগানের আম, এটা আমার আম বাগান। তো এই যে দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, মোটামুটি এবছর ভালো এই যে আমের মুকুল এসেছে, এই যে দেখতে পাচ্ছেন আম ধরছে। তো মোটামুটি অনেক আম কিন্তু আবার ঝড়ে পড়েও গেছে। এইখানে যে আমগুলো দেখতে পাচ্ছেন, এই আমগুলো মোটামুটি আপনার কিছু আম কিন্তু পড়ে যাবে। এখানে যে আমগুলো দেখতে পাচ্ছেন সব আম কিন্তু এখানে টিকবে না, হ্যাঁ, এখান থেকে আবার বেশ কিছু আম কিন্তু ঝরে পড়ে যাবে। তো যতটুকুই পড়ুক আশা করা যায় ইনশাল্লাহ এই বছর এই দু হাজার পঁচিশ সালে আমাদের এই আমরুপালি বাগান থেকে ইনশাল্লাহ চার মেট্রিক টন আম উৎপাদন করা সম্ভব হলেও হতে পারে, আশা করা যায় প্রিয় বন্ধুরা। এই যে দেখুন অনেক বড় বাগান, আমি ভিতরে যেতে পারছি না কারণ ভিতরে গেলে ময়লা প্রচুর, এই যে আমের গাছের ময়লা, তো পড়ে যাওয়ার চান্স আছে। তো আশা করা যায় আমাদের এই বাগান থেকে আলহামদুলিল্লাহ এই বছর মোটামুটি চার মেট্রিক টন আম উৎপাদন করা সম্ভব হবে, আমরুপালি আম। এই আমগুলা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আম ধরছে, আমের এগুলো গুটি আম, মানে ছোট শিশু আম এগুলা। এই যে দেখতে পাচ্ছেন এই যে শিশু আম এগুলা, হ্যাঁ এগুলা শিশু আম। তো এই আমগুলা বড় হবে একটা সময়, আবার পেরে খাওয়া হবে, হ্যাঁ মানুষের কাছে পৌঁছে যাবে আমগুলা। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, একদম ন্যাচারাল ওয়েতে আমগুলা কিন্তু এখানে উৎপাদন করা হয় নওগাঁ জেলাতে প্রিয় বন্ধুরা, নওগাঁ জেলা, নওগাঁ সদর। হ্যাঁ, তো এই যে একটু ছায়াতে এলাম, আমি আপনাদেরকে আবারও বলি ইনশাল্লাহ আমাদের এই বাগান প্রিয় বন্ধুরা, এটা কিন্তু আমার বাগান, লিমনের বাগান এটা প্রিয় বন্ধুরা, অনেক বড় বাগান এটা। তো আশা করা যায় এই বছর ইনশাল্লাহ, আমি আবারও বলছি, চার মেট্রিক টন আম এই বাগান থেকে উৎপাদন করা সম্ভব হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা তো অনেক বাগান দেখেছেন, খেজুরের বাগান দেখেছেন, আপেলের বাগান দেখেছেন, এই যেটা আমাদের আমের বাগান। যেহেতু আমাদের নওগাঁ জেলা আমের জন্য বিখ্যাত প্রিয় বন্ধুরা, আমি আবারও বলছি যেহেতু নওগাঁ জেলা আমের জন্য বিখ্যাত, তো সেই ক্ষেত্রে কিন্তু এই যে আমের বাগানে আপনাদেরকে নিয়ে আসছি, অনেক বড় বাগান। যে দেখুন আমি নিচ থেকে যদি দেখাই, যে দেখতে পাচ্ছেন কত বড় বাগান, অনেক বড়, অনেক বড়, অনেক বড় বাগান, এটা অনেক বড় বাগান। তো এই বাগানটা কিন্তু বিক্রি করা আছে, যদিও এই বাগানের মালিক এখন আমরা, প্রকৃত অরিজিনাল মালিক আমরা, কিন্তু এখন আমরা না, এখন কারণ বাগানটা বিক্রি করা আছে। হ্যাঁ, আর প্রতি বছরে বাগানটা বিক্রি হয়। তো অনেকে যারা আম চাষি ভাইয়েরা আছে তারা কিন্তু বাগান কিনে নেয়, হ্যাঁ এইভাবে বাগান সেল হয়। এই যে যেমন এই যে দেখতে পাচ্ছেন একটা ডগাতে আম একটা ধরছে, এই আমটা কিন্তু থাকবে না, আমটা ঝরে যাওয়ার চান্স রয়েছে। তো এইরকম এখানে যত আম দেখতে পাচ্ছেন সব আম কিন্তু এখানে টিকবে না প্রিয় বন্ধুরা, আমি আবারও বলছি টিকবে না সব আম, সব আম এখানে টিকবে না, কিছু আম এখান থেকে ঝরে পড়ে যাবে, ঠিক আছে প্রিয় বন্ধুরা। আপনাদেরকে এতক্ষণ ঘুরে ঘুরে দেখালাম আমাদের আম বাগান। আজ তাহলে ছাড়ি। This is Said Limon from my mango garden, Naogaon, Rajshahi, Bangladesh. Thank you, thank you very much, bye bye.